এই যে দেখেন দর্শক, এভাবেই কিন্তু ভাইরা মাছ নিয়ে আসে। কম সস্তা মাছ আর কয়দিন যাবো ভাই?
এই যে রোজার যে কদিন আছে বাকি,
রোজার যে কদিন আছে,
ঈদের পরে, ঈদের আগে দাম হয়ে যাবো।
ঈদের আগে দাম হয়ে যাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেঘুলাঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। সময় হচ্ছে সকাল 6টা 10 মিনিট, আর আজকে হচ্ছে 24শে রমজান। বর্তমানে কিন্তু বিপুল পরিমাণে পদ্মার মাছ ধরা পড়তেছে। তো আপনারা চাইলে বর্তমানে আসতে পারেন। ঢাকা থেকে যারা আসবেন, ঢাকা গুলিস্তান থেকে আরাম বাস এবং নগর বাস পেয়ে যাবেন। প্রাইভেট গাড়ি নিয়ে আসলে সবচাইতে বেশি ভালো হয়। তো বাসে করে এসেও কিন্তু আপনারা ঘাটটি পাবেন। এই ঘাট প্রতিদিন সকাল 6টা থেকে 8টা 9টা পর্যন্ত থাকে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভাই কয়টার দিকে পাইছেন? রাতে 12টার দিকে। রাতে 12টার দিকে পাইছেন না? এই যে বড় চিতলটা নিলাম হবে, এখনই তো নিলাম হবে তাই না? নিলামে বিক্রি হবে দর্শক, আমরা দেখবো এখন। এই যে চিতলটা এখন নিলাম হচ্ছে, আপনারা দেখেন কত টাকা ওঠে। প্রিয় দর্শক, বড় চিতল।
চিতল
কাকা কাকা চিতল মাছ আছে কত?
একদিন
হ্যাঁ, 1500, 1500 টাকা, 2000,
1500 টাকা, 2000, 2500 টাকা,
2500 টাকা হালিম চাচা। হ্যাঁ,
2500, 2500 টাকা,
2500 টাকা উঠে গেছে দর্শক দেখেন।
2500, 2500 টাকা, 2500, 2700 টাকা, 2700,
হ্যাঁ, তাজা তাজা তাজা। 2600, 2700 টাকা হালিম চাচায়। দেখেন মাছটা কে পায়।
2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2800, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 3000, 3100,
2700 টাকা, 250, 250, 2900 টাকা উঠে গেছে দর্শক। হালিম চাচার ডাক। 3000 টাকা, 3100 টাকা। গরুপদ কি বলে?
3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 32, 3300, 3500, 3500,
না না, তাজা তাজা। 3200, হ্যাঁ তাজা। 3500 টাকা উঠে গেছে দর্শক।
3500, 3500, আই 35 গেল, 3500, 3500, 35, 3500, 3500, 3500, 3500, 3500, আই 3500, 3500, 3500, 35, 3500, 35, 36, 3600, 3700, 3700, 3700,
3700 টাকা কি হালিম চাচার ডাক? আপনার ডাক চাচা?
3700, 3700,
হ্যাঁ, হালিম চাচার ডাক 3700 টাকা।
3700, 37, 3700, 37, 3700, 3700, 3700, 3700, 37, 3800, 3800,
3800 টাকা কাস্টমারের ডাক করতো।
3802, 3802, 3800,
3800 টাকা পেয়ে গেল কাস্টমার। কি গেল রে, কি গেল?
2200, 2200, 2800, 2800, 2800, 2800 2800 2800 2800 2800 2800, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400, 2400, 24, 2500, আয় 2500, আয় 2500, আয় 25, আয় 25, আয় 25, আয় 25, আয় 25, আয় 25, আয় 2500 টাকা,
কাকা কি গেল এটা? পদ্মা নদীর এক নম্বর ইসা মাছ। এটি এক নাম্বার, এক নম্বর ইসা তাজা ইসা। 2500 টাকা। কি আইছে ভাই, কি আইছে?
2500 টাকা টান দেন।
2500 টাকায় হয়ে গেছে দর্শক। ভাই এই যে রাজা ইলিশটা ভাই,
2000,
পদ্মার রাজা। কয়টা বাজে পাইছেন?
21, 21, মাথা টিভি দিতে দেখছো?
রাত 2টা বাজে। একবারে এরকম ইলিশ তো সবসময় দেখা যায় না, তাই না?
এই ওটা মাথা
হ্যাঁ দর্শক, নিলাম উঠবে, দেখবেন আপনারা।
এই গাই করো নাই। কত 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 কত?
দর্শক দেখেন,
তাজা তাজা তাজা। এই যে কল পারে লাখ লাখ কত?
করে দর্শক দেখেন।
17, 1800, 22, 22, 25, 26, 27, 27, 28, 28, 28, 28, 28, গুন্ডা কাম ওনাঙ্গোটায় 28, 28, 28।
হ্যাঁ 2500, হ্যাঁ 2700, হ্যাঁ
এটা গ্যারান্টি হয়ে দেন, গ্যারান্টি হয়ে দেন।
দেখেন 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 কেমন লাগে। হ্যাঁ
28, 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 এই করো ভাই।
শেষা মাছ, শেষা শেষা।
32, 32, 32, তোমার কচু কচু 32, 32, এটা লক লক করে, 32, লক লক করে, তাজা তাজা।
3200 টাকা লক লক করে
32, 32, 32, মামা এটা গ্যারান্টি হয়ে দেন।
খারাইলো, এটা খাইলেই খারাইব রে।
32, 32, 32, 32, 32, 3200 টাকা দেন মামা।
3200 টাকা উত্তম ভাই পেয়ে গেছে।
দেন না 5 কত?
এই যে দেখেন রত্ন,
1500, 1500 কত?
1800, 1800 আর 200 দিবেন নি, তাই চিন্তা করেন মিয়া।
1800, 1900 আগে 19, 19, 2000, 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 এই 2000, 1000, 1000 মাস বাকি নাই।
আল্লাহ তো দেয়, আর কেনা দেবো? মাছ কমে গেছে না দাদা? কোন তাইলে আমরা বুঝি না।
2000, 2000, 2000, 2000, 2000, 2000,
2000 টাকা উঠে গেছে দর্শক দেখেন।
100।
2000, 21, 21, 21, 21, 22, 22, 22, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, সরিকা, 23 সরিকা, 24, 24, এটা শিক্ষিত হইছা, 2400 শিক্ষিত হইছা, 24, 24, 2500 টাকা জমিন তালুকদার, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 2500 টাকা মামা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা মির্জা বাস।
150 টাকা। হ্যাঁ শিক্ষিত হইছে। আচ্ছা তুমি ও সোহেল মাছ খাই গিয়েছে নি।
মামা এই সিরিয়াল পরে দিও, সিরিয়াল মনে আছে, আবার কেন করবে?
2500 টাকা।
এই মামা তুমি সিরিয়াল মতন দিবে না মির্জা। 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400। ওর তোর নাম না দিব তো 1400, তোর নাম কি? 1400। হ্যাঁ নির্মম তাই 1400, 1400, না না 1400, 1400, 1400, 1400, 1400, 1400। মামা একটু দেন 14 14 প্যাকেট দেন 1500 প্যাকেট দেন মামা 1500 1500 1500 1500 1500 হেডার গলা নাম্বার আর 1500 1500 1500 1500 1500। এই যে দেন কোন বুঝা রাখছে, হ্যাঁ বিচার বিচার করেন, হ্যাঁ আমার বিচার করেন। 1500 1500 1500 1500 1500 1500 1500 1500 1600 মামা 1500 1500 1500 টাকা দে মামা। ওটা ওটা ওটা
এই যে দেখেন,
কত কত এই জানলে পাঁচি ওই সিরিয়াল বুঝে না, ওই একটা জায়গা 1000 1000 1200 1200 1200 1200 1300 14 14 14 14। এই জায়গা এই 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 মাথা প্যাকেট দে 14 14 14 এই মাথা প্যাকেট দে 14 1500 1500 1500 1500 1500 1500 1500 হ্যাঁ 1600 এক 1600 1600 1600 1600 1600 এই যে দাও 1600 1600 1600 1600 1600 1600 1600 1600 কত? এই জালটাকে নিব না। 1600 1600 1600 1600 1600 আমি মনে আছে ওই ভুলে গেল বলে 1600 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 হ্যাঁ 1600। এই পাইকারি, এই পাইকারি জায়গায়, এই পাইকারি জায়গায়, এই মামা ঠান্ডা দেন 1600 1600। আরে হ্যাঁ পাইকারি 1600 1600 সব বোধারা এটা কেমন তোরা তোর যে পাইকারি দিতে হচ্ছে না। 1600 জানলে পাইকারি দেন, হ্যাঁ তুইও পাইকারি দে। 1600 1600 1600 1600 বুধার গলা দাঙ্গ ভাঙ্গা 1600 1600 হ্যাঁ হ্যাঁ 1600 1600 এই করবো তাই এই 1600 1600 1600। তাহলে কি গলা ভাঙ্গা আজকে 8 দিন ধরে গলা ভাঙ্গা।
ওষুধ খাইস বেটা।
1600 1600 1600 বেটা ব্যবসা বাণিজ্য তো 1600 1600 তোকে ব্যবসা বাণিজ্য না বেটা। 1600 1600 1600 1600 1600 1600 1700 1700 1700 1700 1700 17 তাহলে ক্যালেন্ডার পাইকারি দিতে 17 ক্যালেন্ডার পাইকারি দিতে 17 17 জানলে পাইকারি দেন 1700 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 টাকা দেন।
ওই মধু আইছে, মধু।
আমি ব্যাংকাই না আপনি মধ্যীকরণ পালন দেবেন না ভাইয়া, এত পিলে মধ্যীকরণ দেবেন। কত
এই দেখেন ডাইং মাছ, ডাইং ডাইং
কত? 1200 ধর। 1200 দেখি ও 2200 2200 তোকে বিক্রিও দিব না।
2200 ধর, 2200।
2200 তো 2300 তো বেতাম 2500 2600 2700 তোকে বিক্রিও দিব না।
মাছ আছে, সেরা মাছ।
27 27 27 27 27 27 27 দেন দেন 27 27 27 28 28 28 28 28 28 28 28 2800 250, 2900, একদম একদম 2900, 2900 টাকা কি মাল, 2900, 2900, 2900, হ্যাঁ 29, 29, 3000, 3000, এই যে মামা দেন 30, 30, 30, 31, 31, 31, 31, 31, 31, 31, 31, মামা 32, 31, 31, 30, 31, 31, 31, 31, 31, 31, 31, 3100 টাকা।
2700, বেড়া 2700 কইছে, বেড়ার ভিক্ষা দিব না কেন? কেমন কথা কয়? 250 টাকা, একদম মিশালি মাছ, খুব সুন্দর মাছ। মাছ কটা পছন্দ হয়েছে 2900। এটা লিলি লিলি বাপ্পা ভাই, লিলি লিলি বাপ্পা আইছে। ওই আর চিকেন। দর্শক ভরপুর মাছ আসছে আজকে।
কত মামা? 3100, 3100 টাকা দেন মামা।
3100 টাকা সেল হয়ে গেল দর্শক, একদম সেরা মাছ।
এই যে ডালি না।
1000, 1000, 1000, 1000, এটা কই?
1000 টাকা উঠেছে এক খাড়ি মাছ।
1100, 1100, 1100, 1100। এটা গাঙ্গের কুলের মাছ। 1100, এই কুলের মাছ 1100 গ্যারান্টি যাবে এসপি।
কোন গাঙ্গে? এই কুলের মাছ এটা। হ্যাঁ
1100, 1100, 1100, 1100,
1100 টাকা দেখেন এক খাড়ি মাছ।
1100, 1100,
ব্যাপারী পারবো কিনা সন্দেহ আছে কি?
1100, 1100, 1200,
1200। ব্যাপারী গেড়ি ভেঙে দেবো, পারবো না।
1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200,
হ্যাঁ ব্যাপারী গাড়ি ভেঙে দেবো এই মাছ নেমে গেলে।
1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300।
1200 টাকা উঠছে, 1300। ওই কি হয়েছে কি?
16 টাকা দে, টান দে। সরা সরা সাপ আছে, সাপের বাচ্চা সরা।
ওই কুকুর হাবাইছে নি?
আমার টান দেন আমার। কত
হ্যাঁ 1200 টাকা বিক্রি হইলো।
1000, 1200, 1200, 1200। এই তাজা সেভেন লাইছে, তাজাটা 1200, 1200, 1200, 1200, 1200। আজকে সুয়েল নাই রে, 1200 আজকে মাছ পাইলে বেশি।
আজকে সোহেল না এলে মাছ এগুলি দাম উঠবো না।
1200, 1200, 1200,
আজকে সোহেল ভাই নাই কে এই মাছ নিবো কেডা?
1200, 1200। ওই বেটা হালাও নাই, ওই বেটা হালাও নাই, আজকে দুইটা রেডাও নাই, মরছে। 1200, 1200, 1200, 1300, 1300। ওই 1300 টাকা কেন রে?
1300 টাকা কেডা?
এই তাজা সেভেন লাইছে,
ওই নিয়ে যা।
এই তাজা সেভেন লাই লম্বন টাকাই। এই বেটা হালার কোথায়?
মজাই লাগে, শান্ত হইলাম, খাইছিলাম।
দে দে। 1300 টাকা, 1300 টাকা কেডা? ও তুই মাল হালাই খাগা বন্ধ সুতা, এক কাম নাই।
গেরান খুব গেরান।
1300 টাকা কেডা কো? 2000 টাকার মাল 1300 আজকে।
আচ্ছা 2000 টাকার মাল 1300। সোহেল আয় নাই, মোহাম্মদপুরের লোক আয় নাই আজকে।
তুই কয়বার আইছ? 1300 কালকে তার হাওয়াই দিব রে। 1300 আয় তো 1300। ওই মাঝরোড়া, ওটা ওটা মাঝরোড়া। 1300 টাকা কেডা কো? 1100 কয়, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150, 50 টাকা।
50 টাকা,
আমার পুরোর মধ্যে আমরা তো বাড়ি মাছ 1150, 1150, 11, না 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 মেয়ে 1150, 1200 কইছেন? এই মেয়েটা মাছটা দেখছেন, দেখছেন? 1200 টাকা, 1200,
মাছ হবে 6 কেজির কম না।
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200।
1250 টাকা বিক্রি হয়ে গেল।
কারাইবে রাখছি, ওটা হালার কয় না দিয়া।
26 26 26 কারো কারো 2600।
2600 টাকা।
এই পানির মাছ দিয়ে ওই যে দেখতেন
মাছ না দিয়ে গেল গা।
আপনি গুলি কেন? কত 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 কত? 200 পাকায় 220, 300, 300, 300, এটা টেলিগ্রাম 300, 300, এটা আট দিন না সাত, 300, 300, 20, 20, 320, 30, 30, 40, 40, 300, 40, 300, 40, 300, 40, 50, 350, 350, 350, 350, 350, 350, 350, 350, 360, 60, 60, 60, 60, 60, 70, 70, 380, 370,
ওইটা কি মাছ এত সস্তা? এটা এটা হচ্ছে খল্লা মাছ। শিক্ষিত কয়েলদার, শিক্ষিত কয়েলদার। 350 টাকায় দেখেন, 350 টাকায় 3 কেজি মাছ। 3 কেজি হবো না? 6 কেজি হবো, 6 কেজি দর্শক, 6 কেজি।
6 কেজি, 6 কেজি পাকা ওই বিশাল
370,
এই যে এই যে এই যে 6 কেজি গো।
6 কেজি হবে, 6 কেজি 100% গ্যারান্টি।
80,
এটা মধু, মধু, মধু,
380, 380, এটা মধু, 380,
মধু। কি রে মধু, মধু।
380,
ভাই অরিজিনাল মধু পাইতে হলে মেঘলা আসতে হবে ভাই,
বাবা 400,
মেঘুলাঘাটে আসতে হবে।
আসতেই হবে।
80, 90, 90, 400, 400, 400,
যদি অরিজিনাল মধু খেতে চান, পাইতে চান, তাহলে মেঘলা আসতে হবে ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
400, বাঘা গেল 400, 400, 400, 400, ফাঁকি বাকি 400, 400, দে দে দে।
400
এই টাকাটা কত?
3100 না মিঠা পানির বাইলে
33, 37,
3300, 3400, 3500, 3500, 3600, 3700,
37।
3700 টাকা আলিম চাষে ডাক দিয়ে দিছে। যাও
3700, 3700 টাকা এক, 3702, 3702, 3700 2.5, 3, 3700 টাকা।
আবার কি
ওখানে হালিম চাষে দেখে নাই মনে হয় তাহলে নাকি?
দেখলে তোর কাম হইতো, দেখলে তোর কাম হইতো।
হ্যাঁ
কত?
এবার হালিম চাষে দেখে নাই।
আর 1300 টাকা এলে তিনটা রাখছি শেষ।
বোঝা গেছে।
1600, 1600।
এ পাল্লা লাগিয়েছে ভাই, এটা হলো 22।
هذا سمك، هذا سمك كويس والله 100 100.
হ্যাঁ
আই 16 17 17 17 3 মুখ ভেঙে দেন। আই 17 17 17 17 17 17 সিরা সালেম গুরুবদ উত্তম।
17 3 মুখ।
আই 17 17 17 17 17 17 17 1700 1700 17 17 পেশাইলিশ।
আম কইছে আগে, আম কইছে আগে, আম কইছে আগে,
আই 1700 1800 1800 ডাক দিব ওই মুসলিমরা ডাক দিব।
আম কইছে আবার আগে। কইছি দা 10 নামা কাকু 1810
কইছে কইছে 1800 কইছে।
1800 1800 1800 1800 1800 1800 1800 1800 নাই।
জানলা ভালো আছে তুই।
আর 1801, 1801, 1802, 1800
আবার কি, আবার কি
আবার কি?
1800। এই যে
বেশি মারলামি করো না।
হ্যাঁ দর্শক দেখেন, দুইটাই পেয়ে গেল চাচা। হ্যাঁ একেবারে অরিজিনাল ভাইলা। নিলাম ওঠানো হলো দর্শক, আয়ের মাছটা নিলাম ওঠানো হলো, দেখেন কত টাকা ওঠে।
5000।
প্রথমে 5000,
15,000 20,000 টাকা বন্ধু উঠবো।
এই রে, আমি বলছি 15,000 টাকা আপনি ডাক দিয়ে লাগছেন।
15,000 20,000 বন্ধু উঠবো।
15,000 20,000 পর্যন্ত উঠবো।
6,500, 6,500।
দর্শক, এই মাছটি পাইছে এই চাচায়, এই যে চাচাই পাইছে মাছটা, দুইটা মাছ পেয়েছে আজকে।
চাচার হাঁসরি মরে গেছে।
তাই না? 7,000 টাকা উঠে গেছে, 500 টাকা কেজি পড়বো। আচ্ছা,
7,000 পরে 3
হ্যাঁ, 7,000 টাকা। 7,000 টাকা উঠছে দর্শক, 500 টাকা কম, 6,500। এই তাজা রে তাজা,
5,500।
তাজার ঘরে তাজা।
দুটাই পাইছি,
আর দুটাই না? আচ্ছা যাই, আপনি আল্লাহ মিস দেয় না কোনোদিন। আছে
কালকে পাই নাই, আগের নিয়ে। 6,000, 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 6,000 করে দেন। 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000,
6,000 টাকা, এটা আবার 4 কেজির মতো, 4 কেজি না? তাই
6,000, 6,000 কত হয়েছে?
3.5 কেজি মাছ,
6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,001, 6,002, 6,000 কম করে দেখুন নেই। 6,000, 6,000, 6,000, 6,000, 6,000, 6,001, 6,002, 6,000, 500 নাম নিয়ে দেবো না।
500 টাকা, 500 কম,
6,000 টাকা।
6,000 টাকা ভিড় পড়ে গেছে প্রিয় দর্শক। আপনার ওজন হবে 3.5 থেকে 4 কেজি।